দেখো বন্ধুরা, এই যে চন্দ্রমল্লিকা গাছ হয়েছে, দেখেছো কত বড় বড় গাঁদা হয়েছে দেখো। এগুলো মানে যেই সময় ফুল লাগানোর কথা সেই সময় তো আমাদের বিয়ে ছিল, সেই জন্য তো এখানে মানে গাছটা লাগানো হয়েছিল না, তো তারপরে লাগানো হয়েছে, সেই জন্য এরকম হয়েছে। নাহলে আরও বড় বড় গাছ হতো, আরও কিন্তু সুন্দর ফুল হতো। ওলকপি দেখেছো কত বড় বড় হয়ে গেছে। এই যে ডালিয়াটা দেখো, দেখেছো? এদিকে দেখো কত গাঁদা ফুল হয়েছে। একটা ফুল তুলবো পুজোর জন্য, দুটো হয়ে গেছে, আর একটা নিয়ে নি। ওদিকে দেখো ওইগুলো পুজোর জন্য নিয়ে নিলাম। আর এই যে দেখো, তো এই গোলাপটা আমি নিয়ে এসেছিলাম বাবার বাড়ি থেকে, তো এখানে লাগানো হয়েছে। এটা সাদা গোলাপ, আর একটা আছে লাল গোলাপ, কিন্তু ওটা কচাইনি এখনো, মানে ফুল হয়নি এখনো।
তো বন্ধুরা, এতক্ষণ দেখালাম যে আমার বাড়ির বাগানে কত ফুল হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর এই চলে এলাম আমার ফ্রিজে। তো ফ্রিজটাকে এখানে ক্লিন করতে হবে, তো সেই জন্য অনেকটাই নোংরা হয়ে গেছে, তাই ফ্রিজটাকে ক্লিন করতে চলে এলাম। তাই ভালো করে আমি ফ্রিজটাকে কিন্তু ক্লিন করছি, আর ফ্রিজটা কিন্তু অফ করেই ক্লিনটা করছি। আর এটা সবসময় করা ভালো যে অফ করেই ক্লিনটা করা ভালো, তোমরা তো জানো। তো যাই হোক, আর ফ্রিজে আমি লেবু রাখতাম যাতে গন্ধ না হয়, তাও অনেক মাছ টাছ থাকে তো আবার অনেক কিছু জিনিসও আলগা পড়ে যায়, সেই জন্য ফ্রিজটা অনেক পরিমাণে গন্ধও করছিল। তাই জন্য আমি পুরো ফ্রিজটাকে ক্লিন করার জন্য এখানে চলে এসেছি আর ক্লিনটাও করছি। এই করতে করতে মোবাইলটা আমি স্ট্যান্ড করেছিলাম যাতে ভিডিওটা হয়, বাট বাট মোবাইলের স্ট্যান্ডটা উল্টে গিয়ে মানে নড়বড়ে হয়ে গিয়ে উল্টে পড়ে গেছে আমার ফোনটা। তো যাই হোক, পড়েনি বাট উল্টো হয়ে গেছিলো, দিয়ে আবার ওটাকে আমি ঠিক করে আবার ভিডিওটা করছি। তো চলো ফ্রিজটাকে আমি ক্লিন করে নিই। আর তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আমি জানি খুব একটা ভালো এডিটিংও করতে পারছি না, আগে যে পরিমাণ ধরো ভিডিও দিতাম এখন আর দিতে পারছি না। এখন তো কী বলে বিয়ে হয়ে গেছে, মানে বুঝতে পারছো সমস্ত দায়িত্ব, মানে সংসার দায়িত্ব পালন করার পর তবেই মানে ভিডিও করা হয়, তাই না? হুম, তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর আর একটা কথা বলে দিই, আমার তো ওয়াইটিতে অনেক দিন হয়ে গেল, বাট ওয়াচ টাইমগুলো না সত্যি আমার কেটে নিচ্ছে, যাটুকু ছিল সেগুলোও কেটে নিচ্ছে। আর কন্টিনিউ তো আমি লাইভও করতে পারছি না, কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, তো কী করা যায় বলো তো, এখন অনেক প্রবলেম হচ্ছে। যাই হোক, ভিডিও দেবো যতটুকু যা হয় হবে। মনিটাইজেশনটা এখনও পর্যন্ত করতে পারলাম না, সত্যি খুব আফসোস। আমার পরে পরে যারা ছিল তারাও কিন্তু মনিটাইজেশনটা করে নিয়েছে, বাট আমি করতে পারলাম না, মানে টাইম ঠিক করেই দিতে পারছি না। যে কোনো জিনিসের টাইম না দিলে না কিচ্ছু হয় না, তো আমি তো সেই টাইমটাই দিতে পারছি না, যার কারণে এখনও পর্যন্ত কিন্তু মনিটাইজেশনটা করতে পারিনি। তো কবে করতে পারবো কি না সেটাও জানি না। যাই হোক, চেষ্টা করব করার, করছি, সেরকম তো মানে টাইমই হয়ে উঠছে না। তো চলো ঠিক আছে, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখে নাও।